হেলো ব্রাদার, এই জং জং।
এই যে।
সবাই।
হেলো ব্রাদার, আমরা এসেছি এখন সাবিনা পার্কে। দেখুন, দেখুন, দেখুন।
এই দাওয়া চিটার মামু এটা। দেখছেন, এখানে তোমাদের বসাতে হবে, বসে মজা নিতে হবে। দেখো, সেই সুন্দর কাটা, আহ, খুব লাগবে, খুব অস্থির লাগবে গো। এই যে খাড়া খাড়া হয়ে আছে। বসনে। এই দেখো, আমাদের এই যে প্রেমিক পুরুষ, ওর গার্লফ্রেন্ডকে ফোন দিছে, এখন ওই কথা বলতে ব্যস্ত। আমাদের ফটোগ্রাফার ওই ওখানে, ফটোগ্রাফার এই যে হিরো আলম আমাদের পোস্ট নিচ্ছে, ভিডিও করছে, হ্যাঁ, ভিডিও চলিচ্ছে। দেখছেন, এটা হচ্ছে আমাদের, হ্যাঁ, ভিডিও চলিচ্ছে। দেখছেন, উগান্ডার মতন লাগছে। হ্যাঁ, এই যে ক্যামেরাম্যান, হ্যাঁ, হইছে। এই দেখছেন, কুলকুলা বাতাস, ঝর্ণা, স্বপ্ন ঝোয়া। ও।